আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য eicher ডাবল ফাইভ সেভেন এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। উত্তরবঙ্গের কিং বলা যায়, উত্তরবঙ্গের ক্রাশ eicher tractor. তারপরেও tafe eicher এই এই গাড়িগুলো কিন্তু দেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই কম বেশি চলে, এই বিষয়টা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে যে গাড়ির মহাজন পক্ষের তরফ থেকে গাড়ির বিষয়ে বলা আছে যে ইঞ্জিন একদম হান্ড্রেড পার্সেন্ট আনটাচ গাড়ি, আর সেই সাথে টুকিটাকি কাজকর্ম সেটা আলাদা কথা, ইঞ্জিন আনটাচ আর গাড়িও ফুললি ফ্রেশ রানিং গাড়ি। অবশ্যই চালিয়ে দেখে শুনে বুঝে আপনারা সেই বিষয়গুলো যাচাই বাছাই করবেন। গাড়িতে কোথাও কোনো কোনো রকমের কোনো ধরনের কোনো কাজকর্ম নেই এমনটাই বলা আছে। গাড়ির লোকেশনে আসবেন, লোকেশন হচ্ছে বগুড়া জেলা সারিয়াকান্দি। গাড়ির আউটসাইড কন্ডিশন তো দেখাই যায়, হ্যাঁ মানে ইনসাইড কন্ডিশনটা যাচাই বাছাই করার জন্য তো লোকেশনে আসতেই হবে। গাড়ির লোকেশন হচ্ছে বগুড়া সারিয়াকান্দি উপজেলা। এখন বগুড়া যেহেতু রাজশাহী ডিভিশন, সুতরাং রাজশাহী রংপুরের যে কোনো জেলা উপজেলা থেকে ইজিলি কিন্তু আপনারা চলে আসবেন, বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে চলে আসবেন। কিন্তু কথা হচ্ছে যে এটা হচ্ছে অপশনাল, কিন্তু রংপুর রাজশাহী ডিভিশনের যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা ইজিলি চলে আসতে পারেন। দরদামের বিষয়টা ছয় লাখ সত্তর, ছয় লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম, ছয় লাখ সত্তর চাওয়া দাম। অবশ্যই এরপরেও দরদাম বলার সুযোগ থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।